নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই প্রচণ্ড গরমে সকলেরই নাজেহাল অবস্থা, কিন্তু এই গরম থেকে মুক্তি পেতে আমরা নানান ধরনের জুস বা শরবত বাজার থেকে কিনে খাই। তো আজকে বাড়িতেই বানিয়ে দেখাবো এমন একটা শরবত যেটা আমাদের শরীরের জন্য খুব স্বাস্থ্যকর এবং কোনো রকম কেমিক্যাল বা ফুড কালার ছাড়াই এই দারুণ সুন্দর জুসটা কিন্তু খেতেও অসাধারণ, দেখতেও অসাধারণ হবে। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে বানিয়ে দেখাবো তরমুজ দিয়ে দুই রকমের শরবত। গরমের দিনে বিকালে কিন্তু এই যে দুই ধরনের শরবতের মধ্যে যে কোনো একটা আপনারা অবশ্যই ট্রাই করতে পারবেন। এটা কিন্তু দারুণ হেলদিও। তার জন্য প্রথমে তরমুজের এরকম স্লাইস টুকরো বার করে নিয়ে তারপর ছুরির সাহায্যে তরমুজগুলোকে এইভাবে লম্বালম্বি কেটে এরকম আড়ে আস্তে আস্তে কেটে নিলে এরকম ছোট্ট ছোট্ট টুকরো হয়ে যাবে। এইভাবে দুটো তরমুজের আমি টুকরো নিয়ে নিয়েছি। টুকরোগুলো নেওয়ার পরে তরমুজের ভিতরে যে অংশে দানাগুলো আছে সেই দানাগুলো কিন্তু আস্তে আস্তে বার করে ফেলে দেব। এই দানা বার করে নেওয়া কিন্তু খুবই ইজি। দেখে মনে হতে পারে এটা কষ্টকর, কিন্তু একদমই না, কারণ এটা যখন ছোট ছোট চৌকো করে কাটবেন তখন এমনি অর্ধেক দানা বেরিয়ে যাবে। আর যেটুকু থাকবে সেটা যদি পারেন হাত দিয়ে বার করবেন, না হলে এরকম ছুরির আগা দিয়ে এটাকে একটুখানি টেনে নিলেই দানা বেরিয়ে যাবে। এইভাবে তরমুজগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। আর কিছুটা তরমুজ একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এইবার তরমুজের এই টুকরোগুলো আস্তে আস্তে মিক্সার গ্রাইন্ডারের ভিতরে দিয়ে দেব। তরমুজের এই শরবতটা বানানোর জন্য আমি কিন্তু শুধুমাত্র তরমুজের জুস ব্যবহার করব। তারপর এর ভিতরে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিচ্ছি। আমি তরমুজের পেস্টটা বানানোর সময় কিন্তু কোনো প্রকার জল ব্যবহার করিনি। একটা ঘন পেস্ট হয়েছে চিনি দিয়ে। এবার এটাকে ছেঁকে নিতে হবে। তরমুজের জুসটুকু বেরিয়ে যাওয়ার পরে যে অংশটুকু আর ছেঁকা যাবে না সেটা আলাদা করে রেখে দেব। যেহেতু আমি কিছু পোর্শনের ভিডিও ঘরের ভিতরে আর কিছু পোর্শন বাইরে করছি, সেজন্য কালারের কিন্তু একটু ডিফারেন্স হচ্ছে। ঘরের ভিতরে লাইট জ্বালিয়ে করতে হচ্ছে আর বাইরে দিনের আলো। এটাই অরিজিনাল কালার যেটা বাইরে দেখাচ্ছে। এবারে এর ভিতর থেকে কিছুটা পরিমাণ তরমুজের জুস ঢেলে নিয়েছি এবং বাকি অংশটুকু কিন্তু জল দিয়ে আমি ভর্তি করেছি, যেহেতু জুসের ভিতরে আমি কোনো প্রকার জল ব্যবহার করিনি সেই জন্য। এবার এর ভিতরে সাধারণ নুন, বিট নুন এবং জলজিরা পাউডার দিয়ে দেওয়া হলো। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্স করে নেওয়ার পরেই তারপর এর ভিতরে একটা লেবুর অর্ধেক অংশ এভাবে দুটো টুকরো করে কেটে নিয়েছি। দুটো টুকরো থেকেই রসটুকু বার করে এই তরমুজের জুসের ভিতরে দিয়ে দিচ্ছি।
তারপরে লেবুর জুসটা দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এরকম লেবুর ফ্রেশনেসের সাথে তরমুজের এই জুসটা বা তরমুজের এই শরবতটা কিন্তু অসাধারণ। তারপর তরমুজের শরবতের ভিতরে প্রয়োজনীয় বরফগুলো দিয়ে দিতে হবে। আপনারা যে যেরকম ঠান্ডা খেতে পছন্দ করেন সেরকম বরফ দেবেন। যেহেতু এখন গরমকাল, তাই আমি এখানে 5 থেকে 6টা বরফের টুকরো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিছুটা তরমুজের ছোটো করে কেটে রেখেছিলাম, তরমুজগুলো আস্তে আস্তে এর উপরে দিয়ে দিতে হবে। তরমুজের এই ছোটো টুকরোগুলো আপনি যখনই দেবেন দেখবেন এগুলো বেশ উপরে ভাসছে, যার জন্য এটা দেখতেও সুন্দর লাগবে। তারপরে যে জলজিরা পাউডার দিয়েছিলাম সেই পাউডারটা একটু ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, যাতে এটা ওপরে দেখতে ভালো লাগে এবং খেতেও সুন্দর লাগে। তার সাথে দুটো লেবুর স্লাইস এর ভিতরে দিয়ে দিলাম। এবার দ্বিতীয় তরমুজের শরবতটা বানানোর জন্য তরমুজের জুসটা এর ভিতরে দিয়ে দিতে হবে। অর্ধেক গ্লাস তরমুজের জুস দেওয়ার পরে তারপর বাকি অর্ধেক অংশটুকু জল দিয়ে ভরাট করে দিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দেব মরিচের গুঁড়ো, বেশ কিছুটা পরিমাণ মরিচ এভাবে গুঁড়ো করে দিতে হবে। সেই সাথে এর ভিতরে দিয়ে দেব চাট মশলা, এটা কিন্তু টক ঝাল হবে। এবং সেই সাথে দিয়ে দেব বিট নুন এবং তার সাথে এখানে তেঁতুলের পাল্প দিয়ে দিচ্ছি। তেঁতুলের পাল্পটা দিলে কিন্তু এর টেস্টটা বেশ টকটক হবে এবং সেই সাথে মরিচের গুঁড়ো দিয়েছি যাতে এটা বেশ ঝাল ঝাল হয়। আর চাট মশলাও কিন্তু হালকা একটু টক থাকে। আর অল্প একটু আমের জেলি দিয়ে দিলাম। এই জেলিটা বাড়িতেই বানানো। আমটাকে সিদ্ধ করে চিনির সাথে মিশিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে ওপরে একটু ভিনিগার দিয়ে রেখে দিলে, এইভাবে আমের জেলি বানিয়ে রাখলে এটা কিন্তু বছরের পর বছর রেখে দেওয়া যায়। আমের জেলিটা একটু দিয়ে দিয়েছি, তবে আমের জেলি না থাকলে এখানে কাঁচা এক টুকরো আম দিয়ে দেবেন। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। যেহেতু আমের জেলি দেওয়া সেজন্য এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। যারা একটু টক ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু এই শরবতটা বানিয়ে নিতে পারেন তরমুজের, এটা কিন্তু খুব সুন্দর লাগে। এইবার ওপর থেকে বরফের টুকরো দিয়ে দেব। বরফের টুকরোগুলো দেওয়ার পরে এখানেও যে ছোট তরমুজের কুচি ছিল সেই তরমুজের কুচিগুলো আস্তে আস্তে ওপরে দিয়ে দেব। তরমুজের কিন্তু দুই রকম শরবত আমাদের রেডি হয়ে গেছে। গরমের দিনে যার যেটা ভালো লাগবে সে সেটা ট্রাই করতে পারেন। আর ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিয়েছি চটপটা ফ্লেভার আনার জন্য। দুটো তরমুজের শরবতই আমাদের রেডি হয়ে গেছে। আমার কিন্তু টক ঝাল এই তরমুজের শরবতটাই বেশি প্রিয়, তবে আপনাদের কোনটা প্রিয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এই ভিডিওটা শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গরমের দিনে এই রকম ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত অবশ্যই খান। এই গরমে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।